ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন এই জয়দেবপুর পূর্ব পাড়া মেইন রোড সংলগ্ন জয়দেবপুর বড়বাড়ি হোসাইনী সংগঠনের উদ্যোগে সপ্তম বাৎসরিক ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা সহ আল্লাহ কত ভাই বাবারা দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। রে আমার এই জয়দেবপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমাদের বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। ভাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি গো, অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। এরে আমার এই এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, যে যেখানে থাকো তোমার ঘরের একটা কন্যারে পারলে নামাজের মুসল্লাটা বিছাইয়া অজু কইরা আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আল্লাহর দরবারে দেও না দুই কানা হাত বাড়াইয়া গো মা, আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরত ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে নামাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমরার নবীর সঙ্গে কইছ কোথায় আল্লাহ, মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ, না জানি কোন সময় কোন ভাবে আজরাইলের থাবার ধরার মধ্যে আমরা পইরা যাই। ওই কঠিন মুসিবত আসার আগে আমরার ইমানদারে পরিপূর্ণ করার তৌফিক দান করো, আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করো আল্লাহ। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কোন সন্তানে জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানের জন্য নিজের রক্তরে পানি বানাইছে রে আল্লাহ। রোদে পুইরা মেঘে ভিজা আব্বা জানে তো কষ্ট কইরা সন্তানরে মানুষ করছে, জানি না কোন সন্তান জানি হাত বাড়াইছে তার বাবারে এলাকার বাঁশমুড়ার নিচে পুকুর পাড়ে গোরস্থানের মধ্যে শোয়া দিছে। মাবুদ, এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও। ও দয়াল আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যাদের এমন মা অন্ধকার কবরে রে আল্লাহ, ওই সন্তান বাড়িতে গেলে চাচাতো ভাই জ্যাঠাতো ভাইয়ের দিকে তাকাইলে সন্তানটা চোখের পানি ফালাইয়া কান্দে, কারণ তার চোখের সামনে চাচাতো ভাই জ্যাঠাতো ভাইরা চাচিরে জেডিরে মা কইয়া ডাকে। সন্তান কানলে চাচি জেডি যদি জিজ্ঞাসা করে বাবা কান্দ কেন, সন্তান উত্তর দেয় চাচি আমার মা থাকলে আমি আমার মারে মা কইয়া ডাকতাম। সন্তান ডাক দিয়া বলে চাচি গো, আপনি আমার মায়ের মতো, কিন্তু আপনার মা ডাকলে মায়ের স্বাদ মিটে না। সন্তান জবানটা দিয়া মোহাব্বতে কান্দে আর কয়ারে এই দুনিয়ার চাচি জেডি মায়ের মতো না, মায়ের মতো আদর কিন্তু তারা করে না। এমন মা বাজার কবর দেশে।
আল্লাহ রাইকো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাবে তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। আল্লাহ এমনও কত সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম আম্মা আব্বা চইলা গেছে। আল্লাহ যারা রে পালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে সংসারে, তাহার মত এতিম নাই রে ভুবনে। আল্লাহ আমি আসার সাথে সাথে বিল্ডিং বাড়ির মধ্যে আমার কয়েকজন মুরব্বীরা গেছে, কয়েকজন যুবকেরা গেছে, মার জন্য দোয়া চাইছে, বাবার জন্য দোয়া চাইছে। গো আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মাহফিলের প্রতিষ্ঠা লগ্নের সভাপতি মহোদয় অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনার কবর আপনি নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের বংশের মানুষ যারা কবরে, আল্লাহ বিশেষ করে জয়দেবপুর এলাকা সহ সারা বিশ্বের যত মুসলমান নরনারী অন্ধকার কবরে, প্রত্যেকের কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। অনেকে ব্যবসা করে, চাকরি করে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে আমার ফিলিস্তিনের মুসলমান ভাইরা ইসরায়েল জালেম বাহিনী জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো। এ সোনার বাংলাদেশের উপর তোমার কাছ রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশের জমিনে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামাই রুজির মধ্যে বরকত দান করো আল্লাহ। প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো। পর্দার অন্তরালে আমার অনেক অবলা সরলা মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদের মুনাজাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা যারা দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। জানি না কে কর্মনে কি আশা নিয়ে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা তুমি পূরণ করো। আর মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া আমরার দিলে আর জবানে পড়াইয়া দিয়ান মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।